আচ্ছা, এই যে আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অরিজিনাল হাঁসটা আপনার তারা পাচ্ছে, এটা কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, অরিজিনালটা তো এখানে কাজেই প্রমাণ হবে, এটা তো দ্রুত বাড়বে। এই জি,
কাজে প্রমাণ হবে। যদি কোনো কারণে কোনো খামারে আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে তারা যদি যে কাঙ্ক্ষিত রেজাল্ট না পায়, সেক্ষেত্রে আপনাদের কি ব্যবস্থা আছে?
সে ক্ষেত্রে আমরা ড্যামারেজ দেবো, কিন্তু এটাকে ফিট খাওয়াইতে হবে।
ফিট।
হ্যাঁ, ফিট খাওয়াইতে হবে। কাঙ্ক্ষিত রেজাল্ট সে ফিট খাওয়াইলে অবশ্যই আসবে। যদি কোনো ভাই বিক্রি করতে না পারেন, আমাদেরকে যদি ফোন দেন আমরা ওই বাচ্চাটা নিয়ে নেব। আপনি একটা বাচ্চার পিছনে যে খরচাটা হবে, এর থেকে আপনি খরচা বাদ দিয়ে আপনার 500-600 টাকা আপনার লাভ থাকবে।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি গাজীপুরের নাবজোর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছেন জসিম ভাই। তিনি একটি ব্যতিক্রম প্রজাতির হাঁস পালন করছে। আজকে সে হাঁস পালন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিস্তারিত কথা বলছি জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জসিম ভাই, আপনি তো মুরগি পালন করেন আমরা জানি।
জি, আমি 3.5 বছর ধরে টাইগার মুরগি পালন করতেছি। এর পাশাপাশি দেখলাম যে একটা নূতন প্রজাতির একটা হাঁস বেরোইছে, এটা হচ্ছে যে পিকিং স্টার 13। হ্যাঁ, এটা খুবই দ্রুত বাড়ে, এক মাসে 2 কেজি, 2 মাসে 4 কেজি হয়। এটা খুবই বাণিজ্যিকভাবে যদি এটা কেউ পালন করে এবং এটা দিয়ে ভালো একটা অবস্থানে যাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যে পাশে আছি এ পাশেই আপনার হাঁসগুলা বিচরণ করছে।
জি জি
দেখতে তো অনেকটা বেইজিং হাঁসের মতো মনে হচ্ছে।
জি, এটা বেজিং হাঁসের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে বেজিংয়ের বাপ। এটা বেজিংয়ের চাইতে 2 গুণ বেশি বাড়ে।
বেইজিং এর বাপ।
জি,
আচ্ছা, বেইজিং এর থেকে 2 গুণ বেশি পারে। বিষয়টা আমাদেরকে বুঝিয়ে বলেন, বেইজিং হাঁস কত কেজি হয় আর এই হাঁসটা কত কেজি হয়?
বেজিং হাঁসটা যদি ফিট খায়, 2 মাসে যদি ও যদি 3 কেজি হয়, এটা হবে 2 মাসে 4 কেজি।
মানে 1 কেজি বেশি হবে।
জি,
আচ্ছা, আপনি যে হাঁসটা পালন করছেন এটা এক মাসে কতটুকু ওজন হয়?
এটা এক মাসে 2 কেজি হবে।
2 কেজি।
জি
এটা কি আপনার প্রমাণ করে দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা, এক মাসে 2 কেজি,
জি, আপনি ওয়েট করেও দেখতে পারেন, সমস্যা নাই। এটা আমরা যে 2 মাসে 2.5 মাসে বিক্রি করতে পারবে।
আড়াই মাসে।
হ্যাঁ, 45 দিনে এটা বেচার উপযোগী হবে। যদি কোনো ভাই এটা বাণিজ্যিকভাবে নেয়, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। এটার রেজাল্ট খুবই ভালো। আমি যেখান থেকে এটা বাচ্চাটা নিয়ে এসেছিলাম, ওরা আমাকে যেভাবে বলছে তার চাইতেও আমি এটার রেজাল্ট একটু ভালো পাইছি।
আচ্ছা, আপনার যে হাঁসগুলো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রয়েছে, এগুলো কত মাস বয়স চলছে?
এটার বয়স হয়েছে 45 দিন বয়সে 2.5 কেজি প্লাস।
45 দিন বয়স।
জি
45 দিনে 2.5 কেজি ওজন, এটা কিভাবে সম্ভব?
জি, এটা সম্ভব। এটাকে ইয়া খাওয়াইতে হবে, ফিড দিতে হবে। এবং হাওর অঞ্চলে যে ভাইরা লালন পালন করবে তাদের একটু খরচও কম হবে। এটা মনে করেন বিক্রি কেনার পরে একটা হাঁসে আপনার 375 টাকা খরচা হবে। হ্যাঁ, এটা আপনার ব্রয়লার ফিড খাওয়াইতে হবে, ফিড খাওয়াইলে এই ওয়েটটা ইনশাল্লাহ আসবে।
ব্রয়লার ফিড দিতে হবে।
জি
আচ্ছা, আমরা কি ওজন করে দেখাতে পারবো?
জি অবশ্যই পারবো।
আচ্ছা, আবার বয়সটা আমাদেরকে ভুল বলছেন না তো?
না না, বয়স ভুল বলছি না।
45 দিন বয়স, এর মধ্যে 2.5 কেজি ওজন হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা সর্বোচ্চ কত কেজি হয়?
এটা সর্বোচ্চ 6 কেজি হবে।
সর্বোচ্চ 6 কেজি হয়।
জি
আচ্ছা, আপনাদের এগুলা তো মাত্র 45 দিন বয়স, আপনারা কি বাচ্চা বিক্রি করেন নাকি মাংসের জন্য করেন?
জি। এটা মাংসের জন্য বিক্রি করি, বাচ্চা বিক্রি করি। আমরা মূলত বাচ্চাটাই বিক্রি করি, মাংসের জন্য খুবই বেটার, খুবই বেটার। এটা খুবই দ্রুত বাড়ে। এটা আপনার আড়াই, যদি কোনো ভাই বিক্রি করতে না পারেন আমাদেরকে যদি ফোন দেন আমরা ওই বাচ্চাটা নিয়ে নেব। আপনি একটা বাচ্চার পিছনে যে খরচাটা হবে এর থেকে আপনি খরচা বাদ দিয়ে আপনার 500-600 টাকা আপনার লাভ থাকবে।
প্রতিটা হাঁস থেকে?
জি, প্রতিটা হাঁস থেকে।
এটা কিভাবে সম্ভব যে একটা হাঁস থেকে সকল খরচ বাদ দিয়ে 500 থেকে 600 টাকা লাভ, এটা কিভাবে সম্ভব আমাদেরকে বুঝিয়ে বলেন।
এটা দ্রুত বাড়ে। আপনার এর পিছনে খরচা হইতে আছে 375 টাকা, আপনি পাইতেছেন হ্যাঁ 2.5 মাসে।
কত মাসে? কত মাসে? 375 টাকা।
জি।
বাচ্চার দাম কত?
বাচ্চার দাম 120 টাকা।
বাচ্চার দাম 120 টাকা।
জি
আর 3 মাসে মাত্র এই কয় টাকা খাবে?
জি, 2.5 মাসে খাবে আর কি, 375 টাকা এরকম এটা খাবে।
তো মানে 250 টাকার মধ্যে এদের খাবার খরচ হয়ে যাবে 3 মাসে।
এটা কেনাটা বাদে, কেনা বাচ্চা কেনাটা বাদে, হ্যাঁ 375 টাকা 400 টাকা এরকমের খরচা হবে।
আচ্ছা, বাচ্চা কেনা সহ প্রায় 500 টাকার উপরে খরচ পড়বে।
জি জি জি।
আচ্ছা, আর বিক্রি করতে পারবে কত?
বিক্রি করতে পারবে পার কেজি যদি ড্রেসিং করে আমাদেরকে দেয় তাহলে আমরা তাদেরকে 360 টাকা 40 টাকা এভাবে কেজি কেজি।
350 টাকা কেজির উপরে। এই হাঁসের কি কি ধরনের রোগগুলো হয়ে থাকে?
এটার মূলত এটার রোগ বা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। হ্যাঁ, এটা মনে করেন আপনার যে 3টা ভ্যাকসিন দিতে হয়, ডাক ফেলে, ডাক কলেরা, 25 দিনে একটা, 45 দিনে বুস্টার ডোজ, আর 60 দিনে একটা। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এটা রোগ বেলাই আমি এখন পর্যন্ত পাইনি।
মানে অন্যান্য হাঁসের তুলনায় হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
জি। আর এটা খাইতেও সুস্বাদু, যেমন দেশি হাঁস যদি খান তাহলে হাড্ডি ছাড়া কিছু পাবেন না, আর এটা মাংস ভরপুর।
আচ্ছা, মাংস ভরপুর। তো আপনারা যে বাচ্চা উৎপাদন করেন না, এই বাচ্চাগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
আমরা এটা আমি গাজীপুরের এজেন্ট, আমি যে কোম্পানি থেকে নিয়ে আসছি এটা আমাকে আর কি অর্ডার করতে হলে আর কি 5-7 দিন আর কি সময় দিতে হবে।
আচ্ছা, আপনারা অন্য জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে দেন।
হ্যাঁ, সংগ্রহ করে দিচ্ছি।
আচ্ছা, এটা কোন দেশের রাজধানী বললেন?
এটা ফ্রান্সের বিট, এটা পিকিং স্টার 13।
আচ্ছা, ফ্রান্সের ব্রিড
জি, এটা যদি গুগলে সার্চ দেন তাহলে জাম্বু পিকিং স্টার 13 দিলে পাওয়া যাবে এটা।
পাওয়া যাবে।
জি
আচ্ছা, এই যে আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অরিজিনাল হাঁসটা আপনার তারা পাচ্ছে, এটার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, অরিজিনালটা তো এখানে কাজেই প্রমাণ হবে, এটা তো দ্রুত বাড়বে। হ্যাঁ জি,
কাজে প্রমাণ হবে। যদি কোনো কারণে কোনো খামারে আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে তারা যদি যে কাঙ্ক্ষিত রেজাল্ট না পায়, সেক্ষেত্রে আপনাদের কি ব্যবস্থা আছে?
সে ক্ষেত্রে আমরা ড্যামারেজ দেবো, কিন্তু এটাকে ফিট খাওয়াইতে হবে।
ফিট।
হ্যাঁ, ফিট খাওয়াইতে হবে। কাঙ্ক্ষিত রেজাল্ট সে ফিট খাওয়াইলে অবশ্যই আসবে।
আচ্ছা, তার মানে শীতকালে বাংলাদেশে কিন্তু প্রচুর হাঁসের চাহিদা থাকে, গরমকালেও থাকে, শীতকালে বেশি থাকে। এই গরমকালে মাংসের জন্য এই হাঁস পালন করে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, সম্ভব। কিন্তু গরমকালেও তো এখন এই যে এখন আমার ফার্মে সেটে যে বাচ্চা হাঁস আছে, এই হাঁসটা আমি অলরেডি 360 টাকা করে বিক্রি করতেছি ড্রেসিং করে। হ্যাঁ, অবশ্যই সম্ভব। এখনও চাহিদাতে গরমও এটার চাহিদা আছে। এগুলো তো বা 5 স্টার হোটেলগুলো ওরা নিয়ে নেয় অনলাইনে, এটা প্রচুর চাহিদা। কত কেজি দেবে আমি সেল দিয়ে দেবো,
মানে বিক্রি করতে কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না
আচ্ছা, যদি কোনো উদ্যোক্তা আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে যায়, সে যদি বড় করে, সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যাবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এবং তাদের কাছ থেকে যদি আপনি লাভবান,
আমি ক্রয় করে নিয়ে যাব, অথবা যদি তারা যদি বলে যে আমাকে ফোন নাম্বার দেন, আমি তাদের সাথে কথা বলে নিয়ে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো। বিক্রির জন্য যথেষ্ট রকমের সাপোর্ট যা দেওয়া দরকার আমরা দিয়ে দেবো,
আচ্ছা, তার মানে কি মাংসের জন্য এই পিকিং স্টার 30 যেটা রয়েছে এটা পালন করে লাভবান হওয়া অবশ্যই সম্ভব নাকি?
অবশ্যই সম্ভব
আচ্ছা, দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম একজন উদ্যোক্তার বিদেশি প্রজাতির হাঁসের খামারটি। মূলত তারা মাংসের জন্য উৎপাদন করে, পাশাপাশি বাচ্চাও বিক্রি করছে। এবং ভাই, আমার সর্বোপরি একটা কথাই থাকে যে বাচ্চা যদি কেউ সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ। অবশ্যই ভালো মানের বাচ্চা পাবেন। এটা হচ্ছে মাংসের জন্য সেরা। হ্যাঁ, আর এর আর ডিমের জন্য হচ্ছে যাই খাকি ক্যাম্বেল।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন।